কাঁঠালের বিচি ভালো করে রোদে শুকিয়ে তারপর এভাবে ঘষে নিয়ে উপরে আবরণটা ছড়িয়ে ফেলতে হবে। এরপর ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার এটাকে মাঝখান দিয়ে একটু একটু করে কেটে নিতে হবে। কাটার জন্য আমি শ্রোতা ব্যবহার করেছি, এটা ধারা সুপারি কাটা হয়ে থাকে। দা বা বটি দিয়েও কাটা যায়, কিন্তু হাত কাটার রিস্ক থাকবে বলে আমি এটা ব্যবহার করেছি। কারণ অনেকগুলো ছিল, কিছু কাটার ভিডিও আমি দেখিয়েছি। মাঝখান থেকে কেটে নিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এরপরে মশলা বেটে নিলাম। চিংড়ি মাছ দিয়ে রান্না হবে কাঁঠালের বিচি। এখন তো সিজন চলে এসেছে আম্মুদের যে কোনো তরকারিতে কাঁঠালের বিচি দেওয়ার জন্য। তাছাড়া কাঁঠালের বিচি বিভিন্নভাবে খাওয়া যায়, ভর্তা করে, তারপরে মাছের মধ্যে কাঁঠালের বিচি, তারপর মাংসের মধ্যে কাঁঠালের বিচি দিয়ে খাওয়া যায়। অনেকে খায় না, আবার অনেকের কাছে খুব প্রিয় খাবার। এরপরে সুন্দর করে সব মশলা বেটে নেওয়া হলো। আর চিংড়ি মাছও সুন্দর করে বেছে বাকি অংশগুলো বেটে নেওয়া হলো। কাঁঠাল খাওয়ার পরে যে বিচিটা হয় এটাকে ভালোভাবে ধুয়ে তারপর ওদের শুকিয়ে নিতে হয়। তারপর এটাকে উপরে যে খোসাটা ওটাকে ফেলে দিয়ে তারপর এটাকে একটু ফ্লোর বা যে কোনো জায়গায় ভালোভাবে ঘষে নিতে হয়, যাতে করে উপরে যে আবরণটা এটা সরে যায়। এবার হচ্ছে গিয়ে বাটা মশলা, তারপর হলুদ, মরিচ, আদা, এগুলো সব কিছু সুন্দর করে মাখিয়ে নিতে হবে লবণ দিয়ে। এটাকে এক এক করেও দেওয়া যায়, কিন্তু একসাথে মাখিয়ে নিলে সহজ হয়। এবার তেল গরম হওয়ার পর এগুলো সব কিছু ভোনানো দরকার। এটা কিছুক্ষণ ভুনিয়ে নেওয়ার পরে তারপর কাঁঠালের বিচি দিয়ে দেবে। তবে যারা খায় তাদের কাছে তো খুব পছন্দ এবং ভালোও লাগে। কাঁঠালের বিচি দিয়ে দিল, ভালো করে মাখিয়ে নিচ্ছে, নাড়াচাড়া করে ভালো করে এটাকে ভুনাবে, তারপরে পানি দিয়ে দিবে। এটা যত সুন্দর করে ভুনানো হবে তত ভালো লাগবে। এরপরে পানি দিয়ে দিল পরিমাণ মতো। আমি এর মধ্যে একটা আমড়া পেলাম, তো দেখলাম একটা ছোট আমড়া, এটাকে খাওয়ার জন্য জোর জোর হচ্ছে, হয়ে গেছে এর মধ্যে। এবার এটাকে ঢেলে নিল। কাঁঠালের এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। এবার তেল এবং পেঁয়াজ, মানে বাঘার বাহার দিবে বা বাগার দিবে, যে যেখানে যেটা বলে, সুন্দর করে তেল পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। এটাকে রান্না করা কাঁঠালের বীজের মধ্যে সুন্দর করে দিয়ে দিল, এতে সুন্দর একটা স্মেল আসছে।